মানুষরে যখন হত্যা করা হয় আফগানিস্তান, মানুষরে যখন হত্যা করা হয় বসনিয়া, মানুষরে যখন হত্যা করা হয় সিরিয়া, মানুষরে যখন হত্যা করা হয় সুদান, কেউ আওয়াজ তুলে না। This is the racism. আমরা মনে করি এটা রেসিজম। যারা রেসিজমের বিরুদ্ধে কথা কয় তারাই সবচেয়ে বড় রেসিস্ট। যারা রেসিজমের বিরুদ্ধে কথা কয় তারাই আমার দৃষ্টিতে সবচেয়ে বড় রেসিস্ট। যারা হিউম্যান রাইটের কথা কয় তারাই সর্বাগ্রে হিউম্যান রাইটে ভায়োলেট করে। আমরা দেখি আর আমার বয়স যতদিন থেকে হয়েছে, অন্তত আমি যতদিন থেকে বুঝি আর আর্লি 80 থেকে আমি বুঝতে হইতে মোটামুটি বুঝি আর আমি দেখি আর যারা রেসিজমের কথা খালতে বেশি তারাও রেসিস্ট বেশি, যারা হিউম্যান রাইটের কথা কয় বেশি তারাই হিউম্যান রাইটকে ভায়োলেট করে বেশি। তো আমরা জানি যে বারবার মুসলমান হকলর বারবার মানুষ আজ থেকে 1000 বছর আগের ইতিহাস, ইভেন বাংলাদেশের মুসলমানের হিস্ট্রি থাকি, মুসলমানের হিস্ট্রি থাকি বারবার মানুষের মুসলমানিত্বের হিস্ট্রি পুরানা। ঠিক না ঠিক ভাই এখন?
ঠিক।
কারণ আরাকান রাষ্ট্রভাই আলাওল, মহাকবি আলাওলের কথা আপনারা জানেন। এই আলাওলে কাব্য রচনা করছিল, মহাকাব্য আলাওলে মহাকাব্য রচনা করছেন আরাকান রাজসভা। এটা বাংলাদেশের মুসলমান এখন ইস্টাবলিশ হওয়ার আরো আগে। কিন্তু আজকে একমাত্র মুসলমান হওয়ার কারণে মানুষত্বর কোনো দাম নাই তার কাছে। একমাত্র মুসলমান হওয়ার কারণে তারা ব্রুটালি কিল করার, আগুনে ফলাইয়া 10 বছরের উপরে ফুয়া হইলে এগুলো খাতল মারিলা, মহিলা হইলে রেপ করার, ছোট ছোট বাচ্চা করে আপনার চিকেন লাখান বার্ন করার আগুনে ফলাইয়া। Where the human right? Human right যারা চিল্লাই, তারা কয় আমরা তারা ভাই আল্লাহ, একজন প্রেসিডেন্টে, একজন প্রাইম মিনিস্টারে, একজন বাদশাহ, একজন শেখে, একজন আমিরে, ইভেন একজন এমপি পর্যন্ত সাউন্ড রেজ করলা নাই পর্যন্ত আমরা শুনলাম না। সঠিকভাবে সঠিক জায়গা সঠিক ওয়েতে কেউ সাউন্ড রেজ করলা না। Where the justice? Where the human right? আমরা দাবি করি আর যে আমরা বান্দরবন হিল ট্র্যাক্টস যে ভাই হল আসল তারার হিস্ট্রি বাংলাদেশের 300 বছর, আর বারবার আরাকানি রোহিঙ্গা হলো হিস্ট্রি 1000 বছর। আমরা রোহিঙ্গা হলোর পয়লা দাবি হইল তারারে রাজনৈতিক অধিকার দেওয়া হোক, বারবার নাগরিক অধিকার দেওয়া হোক। এটাই একমাত্র দাবি, এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হইল গিয়া যে মাস কিলিং করার, এথনিক ক্লিনজিং করার, এখানে স্টপ করুন। জাতিসংঘের উদ্যোগ নিয়ে এবং ইউরোপিয়ান ইউনিয়নের ভূমিকা নিয়ে আমরা দাবি জানাই আর এটারে স্টপ করা হোক, এই কিলিং রে স্টপ করা হোক। তিন নম্বর কথা হইল গিয়া বারবার অং সান সুকি আর বাংলাদেশও আমরা নোবেল প্রাইজ লরিয়েট খে লরিয়েট বাংলাদেশের Nobel Prize, Peace Prize gain করছেন, হ্যাঁ, ডক্টর ইউনূস, দুইজন হইলা কি শান্তি পুরস্কার পাইছেন ওয়ার্ল্ডের মাঝে। কিতাব যে শান্তি পুরস্কার পাইলা দুইজনে, বাংলাদেশেও মানুষ মার্ডার করার, এখানেও মানুষ হইয়া সাহায্য নিতে চায়, আমরার দেশের সরকারে বাধা দেয় যে আমরার দেশে জায়গা নাই। আর হিনো এক শান্তি পুরস্কার প্রাপ্ত অং সান সুকি, তাইনও কইন যে সাংবাদিক গেছে জিকাইবার লাগি, তাইন কইন ইগু মুসলমান আছিল নি, বিবিসির সাংবাদিক আমারে আগে কইলাই না। This is the peace শান্তি পুরস্কারের লরিয়েট। তো আমরা মানবতার লাগিয়া, জাস্টিসের লাগিয়া আমরা দাবি জানাই আর অবিলম্বে বার্মাত এই কিলিং বন্ধ করা হোক। মানবতা বিরোধী অপরাধ যারা করতেছে সেই সেনাবাহিনী এবং সেই সন্ত্রাসী, বুদ্ধিস্ট সন্ত্রাসী যারা, তারার বিচারের মুখোমুখি করা হোক এবং অং সান সুকির শান্তি পুরস্কার, নোবেল পুরস্কার যেটা, এটারে ব্যাক নেওয়া হোক, কারণ তাইন এটার লাগি যোগ্য নাই। আর যদি এটা করা না হয়, তাহলে আরাকানরে স্বাধীন করে দাও, তারা তারার ভূমিকা পালন করবো, তারার দেশ করবো, তারার ভাগ্য নির্মাণ করবো। যদি এটা না করা হয়, তাহলে তারা নাগরিকত্ব দেওয়া হোক, হিউম্যান রাইট দেওয়া হোক। আর আপনারা একটা দাওয়াত দিয়ে আমার বক্তব্য শেষ করি। আর বাংলাদেশি Muslim UK All Party Ulama Alliance আগামী শুক্রবারে 6 o'clock, আগামী শুক্রবার 6টার সময় বিকালে ওয়াটার লিলিত এই রোহিঙ্গা মুসলমানগুলোর উপরে যে ইনজাস্টিস করা হর, ব্রুটালি কিলিং করা হর, এথনিক ক্লিনজিং করা হর, তারার যে মানবিক রাইট যেটা, এটার থেকে যে তারা মাহরুম করা হয়েছে, এর প্রতিবাদে এখানে প্রোগ্রাম আছে আগামী শুক্রবারে, আপনারা দাওয়াত ইনশাল্লাহ। আমি আশা করব voice for justice, এরপরে আপনার যে প্রোগ্রাম আছে এরারে লইয়া আমরা যদি বারবার এমবাসি ঘেরাও করি, পার্লামেন্ট হাউসের সামনে আমরা যাই, তাহলে এটা আরো সাউন্ড রেজ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।